Hello guys, welcome to my channel. তোমরা দেখছো ইগনোর ইনসান, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আর আমাকে অ্যাজ এ ফ্রেন্ড ভাবতে পারো, ঠিক আছে। দেখো আজকে মেন টপিক নিয়ে আমি Analysis করব। তা আজকে টপিকটি হচ্ছে পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক মেস। ফার্স্টে বলে দিই যে পারমাণবিক ভর কাকে বলে, ঠিক আছে, এই প্রশ্নটা আসে। পারমাণবিক ভর বলতে কী বোঝায়, ঠিক আছে, অ্যাটমিক মেস বলতে কী বোঝায়, ঠিক আছে। দেখো অ্যাটমিক মেস বা পারমাণবিক ভর বলতে এটাই, কোনো মৌলের একটি পরমাণু একটি C-12 পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে যত গুণ ভারী সেই সংখ্যাকে ওই মৌলের কিন্তু পারমাণবিক ভর বলে। মানে হচ্ছে এটাই, পারমাণবিক ভর ইজুকাল টু একটি মানে মৌলের একটি পরমাণুর ভর ডিভাইড বাই C-12 পরমাণুর ভরের 1/12 অংশ, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। মানে হচ্ছে যেমন এখানে প্রশ্ন করেছে যে C-12 পরমাণুর আপেক্ষিকে অক্সিজেনের পারমাণবিক ভর 15.998 মানে কি, মানে এর অর্থ কী, এই প্রশ্নটা আসে চাকরি পরীক্ষা আসে, ইম্পর্টেন্ট। এটা যদি ব্যাখ্যা বলে তাহলে এটা একদম সিম্পল একটা ব্যাপার, ঠিক আছে। তাহলে আমরা কি বলবো যে একটি C-12 পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে অক্সিজেনের একটি পরমাণু 15.998 গুণ ভারী হয়। পারমাণবিক সংখ্যা একটি অনুপাত, এর কোনো একক হয় না বা একক নেই, এটি একটা সংখ্যা মাত্র, সিম্পল একটা ব্যাপার, ঠিক আছে। এটা এক ধরনের সংখ্যা, এটা তাই বিজ্ঞানীরা কিন্তু এটাকে নিয়ে Analysis করেছে। তারপরে দেখো, তারপরে হচ্ছে বয়েলের সূত্র হিসাবে একটা অঙ্ক আমি তোমাদেরকে মানে বলবো, এই ধরনের অঙ্ক কিন্তু আসছে চাকরি পরীক্ষা, ঠিক আছে। দেখো এখানে বলেছে যে 76 সেন্টিমিটার চাপে ও 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি গ্যাসের আয়তন 200 সিসি, উষ্ণতা পরিবর্তন না করে গ্যাসটির চাপ 38 সেন্টিমিটার করলে ওই গ্যাসের আয়তন কত হবে, ঠিক আছে, এটা প্রশ্ন, ঠিক আছে। তাই এখানে দেখো এটা হচ্ছে সলভ করতে গেলে তোমাদের বলে দিই, এখানে বয়েলের সূত্র হিসাবে মেনে চলবে, মানে এখানে উষ্ণতা স্থির বলেছে, মানে যেহেতু উষ্ণতা স্থির তাহলে কি বলবে, বয়েলের সূত্র হিসাবে আমরা সূত্রটাকে লিখে নেবো, ঠিক আছে। সূত্রটা কি, P1 V1, ঠিক আছে, সূত্র হচ্ছে এটাই, P1 V1 is equal to P2 V2, ঠিক আছে। এটা হচ্ছে বয়েলের সূত্র, P1 V1 is equal to P2 V2, ঠিক আছে। তা আমি এখানে মেন সাজিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমি লিখবো, ঠিক আছে, P1 V1 is equal to P2 V2। এখানে দেখো P1-এর মানও দিয়ে দিয়েছে, ঠিক আছে, P1-এর মান দিয়েছে 76 সেন্টিমিটার দিয়ে দিয়েছে চাপ, প্রাথমিক চাপ, ইন্টু P1 V1, V1-এর মান দিয়েছে এখানে হচ্ছে দেখো 200 সিসি, 200 cc, এটা গুণ হবে, ঠিক আছে, is equal to P2 V2, P2 V2। এখানে P2-র মান দিয়ে দিয়েছে দেখো 38 সেন্টিমিটার ইন্টু V2, মানে V2-র মান চেয়েছে, ঠিক আছে। আয়তন চেয়েছে, মানে শেষ আয়তন কত হবে, গ্যাসটির শেষের দিকের আয়তনটা কত হবে সেইটা কিন্তু প্রশ্ন চেয়েছে। সম্পূর্ণ বলে দিয়েছি এখানে গ্যাসের আয়তন কত, ঠিক আছে। তো এখানে আমরা কি একদম সিম্পল আর একটা শর্টকাটে দেখাচ্ছি তোমাদেরকে ডাইরেক্ট, ঠিক আছে, চাপ নেই এখানে। এই ধরনের অঙ্ক কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে, চাকরি পরীক্ষায় আসে। সূত্রটা দেখে না, P1 V1 is equal to P2 V2, মানে এখানে V2-র মান চেয়েছে, ঠিক আছে। V2 বলতে গ্যাসের আয়তন কত এটা চেয়েছে। V2 is equal to divided by 38 into 76, আর এদিকে হচ্ছে 200, 38 দুগুণে 76, তাহলে হচ্ছে 400, 400 সিসি হবে আমাদের অ্যান্সার, 400 সিসি, এটা কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার চলে এসছে। মানে এখানে বুঝতে পারছো কী বললাম গাইস, এখানে কিন্তু P1 V1 is equal to P2 V2, মানে এটা বয়েলের সূত্র হিসাবে কাজ করবে, মানে উষ্ণতা স্থির বলেছে, উষ্ণতা স্থির মানে এখানে বুঝে নিতে হবে যে বয়েলের সূত্র, ঠিক আছে, বয়েলের সূত্র থেকে কোশ্চেন এসছে। 76 সেন্টিমিটার চাপে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি গ্যাসের আয়তন 200 সিসি, উষ্ণতা পরিবর্তন না করে, বলছে উষ্ণতা পরিবর্তন না করে গ্যাসটির চাপ, এখানে গ্যাসটির চাপও দিয়ে দিয়েছে 38 সেন্টিমিটার, তাহলে ওই গ্যাসের আয়তন কত হবে? গ্যাসের আয়তন বলতে মানে V2-র কথা বলেছে, ঠিক আছে, V2 বলতে শেষের গ্যাসটির শেষ আয়তন কত, মানে আমরা যেহেতু জানি যে মানে উষ্ণতা স্থির, তাহলে বলের সূত্র মেনে চলবে, P1 V1 is equal to P2 V2, এটা মেন সূত্র, ঠিক আছে। এখানে P1-এর মান দিয়ে দিয়েছে 76 সেন্টিমিটার, V1-এর মানও দিয়ে দিয়েছে, V1-এর মান বলতে হচ্ছে এই তো 200 সিসি, মানে গ্যাসের আয়তন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার P1 বলতে কোনটা, গ্যাসটির চাপ, মানে শেষ চাপ কি বলেছে 38 সেন্টিমিটার হলে তাহলে গ্যাসটির আয়তন কত, মানে V2 কত, তাহলে V2 is equal to, তাহলে আমরা এটা কাটাকুটি করলে বেরিয়ে যাচ্ছে মেন উত্তর, বুঝতে পারছো কী বলতে চাইছি, মানে এই ধরনের প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে। এরকম ভিডিও নিয়ে আমি ফের আসছি, ঠিক আছে। আর তোমরা যারা দেখছো তোমাদেরকে বলি যে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তোমরা পারবে, ঠিক আছে। আর এরকম টাইপের অঙ্ক আমি আরও মানে ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখো।